আসসালামু আলাইকুম। একটা এনআইডি কার্ড দিয়ে কয়টা বিকাশ একাউন্ট খোলা যায় অথবা একটা সিম কার্ড দিয়ে কয়টা বিকাশ একাউন্ট খোলা যায়? আপনি যদি একটা এনআইডি কার্ড দিয়ে দুই থেকে তিনটা বিকাশ একাউন্ট খুলতে চান তাহলে এই ভিডিওটা আপনার জন্য। যারা ভিডিওটি দেখতেছেন প্লিজ আপনি ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন, তারপর কমেন্ট করবেন। ভিডিওটি শুরু করার আগে একটাই রিকোয়েস্ট, সাবস্ক্রাইব করে অনেক বেশি শেয়ার করে দেবেন যাতে সবাই এই বিষয় সম্পর্কে জানতে পারে। বর্তমানে কিন্তু সবাইয়ের এনআইডি কার্ড দুইটা, একটা হলো আমার এরকম ল্যামোডিংযুক্ত অনেক পুরাতন, আর একটা হলো স্মার্ট এনআইডি কার্ড। দুইটা এনআইডি কার্ডের নাম্বার সংখ্যা কিন্তু ভিন্ন এবং দুইটা নাম্বার সংখ্যা প্রায় অনেকটা কম বেশি আছে। কিন্তু আপনার যদি দুইটা এনআইডি কার্ড থাকে এবং আপনি যদি দুইটা বিকাশ একাউন্ট খুলতে চান তাহলে কিন্তু আপনি ভুল করবেন, কারণ আপনার এনআইডি কার্ড দুইটা বা দুইটা এনআইডি কার্ডের ইনফরমেশন কিন্তু আপনার এক, অর্থাৎ আপনার নাম, আপনার বাবার নাম, আপনার মায়ের নাম এবং আপনার স্থায়ী ঠিকানা এ টু জেড ইনফরমেশন যখন আপনার এক, এনআইডি কার্ড আপনার দুটো হতে পারে, কিন্তু এই এনআইডি কার্ডটা কিন্তু কিছুদিন পর বাতিল হয়ে যাবে, তখন কিন্তু আপনি ধরা খেয়ে যাবেন। অর্থাৎ আপনি যদিও কোনোভাবে দুইটা বিকাশ অ্যাকাউন্ট খুলতে পারেন, যে কোনো একটা বিকাশ অ্যাকাউন্ট কিন্তু বন্ধ হয়ে যাবে বা টার্মিনেট হয়ে যাবে। আমি নিজেই বিকাশে কাস্টমার কেয়ার সঙ্গে কথা বলছি, তারা আমাকে স্পষ্টভাবে বলছে যে আপনি কখনো একটা এনআইডি কার্ড দিয়ে দুইটা বিকাশ অ্যাকাউন্ট খুলতে পারবে না। যদিও কোনো কারণে খুলেন সেক্ষেত্রে কিন্তু যে কোনো সময় আপনার একটা বিকাশ অ্যাকাউন্ট বন্ধ হয়ে যাবে। যদি বন্ধ হয়ে যায় সেক্ষেত্রে কিন্তু আপনার অনেক বড় ক্ষতি হতে পারে, কারণ আপনার বিকাশ অ্যাকাউন্টে যদি পাঁচ দশ বিশ কিংবা পঞ্চাশ হাজার টাকা থাকে, সেই সময় যদি হঠাৎ করে আপনার বিকাশ অ্যাকাউন্টটা বন্ধ হয়ে যায় তখন কিন্তু সেই টাকাগুলো তুলতে বা সেই টাকাগুলো আপনার হাত পর্যন্ত নিয়ে আসতে অনেকটা ঝামেলা হবে। এর জন্য আমি বলতেছি আপনারা অবশ্যই একটা এনআইডি কার্ড দিয়ে একটা বিকাশ অ্যাকাউন্ট খুলবেন, একটা সিমে একটা বিকাশ অ্যাকাউন্ট খুলবেন। আশা করি আপনি বুঝতে পারছেন। তারপর যদি আপনার কোনো কমেন্ট থাকে বা কোনো প্রশ্ন থাকে তাহলে প্লিজ কমেন্ট করবেন, আমি এই কমেন্টটা রিপ্লাই দেবো। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।